আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে মানে স্পেশাল ব্যক্তিকে নিয়ে কথা বলি, যিনি হচ্ছে এক সময় বেশ পরিচিত ব্যক্তি ছিলেন, এখনো পরিচিত, হয়তো একটা সময় তাকে অনেক ভালো লাগতো। কিন্তু পাঁচই আগস্টের আগে তারেক মিয়া, পাঁচই আগস্টের পরে তারেক মিয়া কেন জানি মিল নাই। যেই তারেক মিয়া পাঁচই আগস্টের আগে আমরা দেখতাম যে সাবেক যে সরকার ছিল এবং বিভিন্ন যে দলগুলো ছিল, যারা মিথ্যা বলতো, দুর্নীতি করতো, সন্ত্রাসী করতো, চাঁদাবাজি করতো, মিথ্যা বলতো, তাদের বিরুদ্ধে এই তারেক মিয়া কিন্তু সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন। কিন্তু পাঁচই আগস্টে ঘটে যাওয়ার পরে হঠাৎ করে এমন কি হলো যে তারেক মিয়া শুধু এক দুইটা দলকে করেই টার্গেট করে কথা বলে, কিন্তু এদেশে তো আরো বিশ পঞ্চাশটা দল আছে, তাদের বিরুদ্ধে তারেক মিয়া কিছু কথা বলে না। যাই হোক, ঢাকা বারো আসনে তারেক মিয়া এবার সংসদীয় ত্রয়োদশ নির্বাচন, সেখানে তিনি নির্বাচন করবেন। সেই নির্বাচনে সবচেয়ে গরিব প্রার্থী হচ্ছে আম জনতা দলের। উনি তো কথার দিক দিয়ে হলে উনি সবচেয়ে বেশি বড় লোক। এখন যে কথাবার্তা বলে মিডিয়া বা ফেসবুক ইউটিউব খুললেই তারেক মিয়ার ভাষণ, তাহলে তিনি গরিব হয় কি করে? তিনিও নাকি তিনি নাকি জামাত ইসলামের থেকে আগে গেছেন, সবচেয়ে বেশি ভোট পাইবেন, তাহলে তিনি গরিব হয় কি করে? তিনি তো মানে গণ অধিকার পরিষদ বলি, এনসিপি বলি, তাদেরকে পিছনে ফেলে তিনি সামনে চলে গেছেন। তো এই মিডিয়া যে এরকম একটা নিউজ প্রচার করলো, আমি মনে করি তারেক ভাই এটা দেখা উচিত। কারণ হচ্ছে তার নামে কেন মিথ্যা সংবাদ প্রচার করা হলো? তারেক ভাই তো আমের ব্যবসা করে, জামের ব্যবসা করে, মধুর ব্যবসা করে, কাঁঠালের ব্যবসা করে, এমপি হইতে যাইতেছে, এমপি হয়ে তিনি সংসদে যাইবেন, তখন হয়তো আরো বেশি টাকা পয়সা তার হইব। তো যেই নিউজটা করছে এই চ্যানেলে, তিনি হয়তো না জানিয়ে করছে, এই কারণে হয়তো এই অবস্থা তৈরি হয়েছে। তো এই তারেক মিয়ার একটা বিষয় হচ্ছে, পাঁচই আগস্টের আগে যেই তারেক মিয়া অন্যরকম বক্তব্য দিতেন, পাঁচই আগস্টের পরে সেই তারেক মিয়া ঠিক তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল উল্টে গেছেন। তিনি অতীতের যে সবকিছু কথাবার্তা ছিল, তিনি হয়তো তার ব্রেনে কোনো সময় বাড়ি খাইছেন পাঁচই আগস্টের সময়, এই জন্য তিনি সব ভুলে গেছেন। ভুলে গিয়ে তিনি শুধু শুধু দু একটা দলের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আরো তো শত শত দল আছে বা বিশ পঞ্চাশটা দল আছে, তাদের বিরুদ্ধে কিছু বলেন না। এটা কারণ কি? তারেক ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আপনি ঢাকা বারো আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হইয়া সংসদে যান। আপনি জনগণের কথা বলেন, আপনার পাশে আমরা আছি।